আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দিনী ভাই বোনেরা, আশা করি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি সেটি হচ্ছে কবরের আযাব। কবরের আযাব এক ভয়ানক পরিণতি। কবর হলো মানুষের শেষ ঠিকানা। দুনিয়ার জীবন শেষে প্রত্যেক মানুষকেই ওই অন্ধকার কবরে যেতে হয়। সেখানে ভালো মন্দ তার সমস্ত কাজের হিসাব নেওয়া হয়। যারা আল্লাহর পথে চলে এবং সৎ কাজ করে তারা কবরে শান্তি পায়, কিন্তু যাহারা আল্লাহর অবাধ্য হয় এবং খারাপ কাজ করে তাদের জন্য অপেক্ষা করছে ভয়াবহ আযাব। কবরের আযাব সম্পর্কে অনেক হাদিস বর্ণিত আছে। তবে এক হাদিসে বলা হয়েছে, যখন কোনো বান্দাকে তার কবরে রাখা হয় তখন দুইজন ফেরেশতা তার কাছে আসেন এবং তারা তার রবকে এবং তার দিনকে এবং সর্বশেষ যে প্রশ্নটি করে সেটি হচ্ছে তার নবীকে। যদি সে সঠিকভাবে উত্তরগুলো দিতে পারে তবে তার জন্য জান্নাতের দরজা খুলে দেওয়া হয়, আর যদি সে উত্তরগুলো সঠিকভাবে দিতে না পারে তবে তার জন্য জাহান্নামের দরজা খুলে দেওয়া হয়। সহিহ বুখারী ও মুসলিম। অন্য আরও এক হাদিসে বলা হয়েছে, কবরে মৃত ব্যক্তিকে এমনভাবে চেপে ধরা হয় যেন সে তার পাঁজরের হাড়গুলো একটার মধ্যে আরেকটা ঢুকে যাচ্ছে। তিরমিজি। কবরের আযাব অত্যন্ত ভয়ঙ্কর। এটি শুধু শারীরিক নয়, বরঞ্চ মানসিকও। কবরে মৃত ব্যক্তিকে তার কৃতকর্মের জন্য অনুশোচনা করতে হয়, কিন্তু তখন আর কোনো কিছুই করার থাকে না। সেজন্য হে সকল প্রিয় ভাই বোনেরা, আমাদের সকলের উচিত দুনিয়ার জীবনে আল্লাহর পথে চলা এবং সৎ কাজ করা এবং খারাপ কাজ থেকে নিজেকে বিরত রাখা। তাহলেই আমরা কবরের আযাব থেকে বাঁচতে পারবো ইনশাআল্লাহ। আসুন তাহলে জেনে নেওয়া যাক কবরের আযাব কেন হয়। কবরের আযাবের কয়েকটি কারণ তুলে ধরা হলো। ১. আল্লাহর সাথে শিরিক করা। ২. নামাজ না পড়া। ৩. মিথ্যা কথা বলা। ৪. মানুষের সাথে খারাপ ব্যবহার করা। ৫. সুদ খাওয়া। ৬. সুদ নেওয়া। ৭. অন্যের হক নষ্ট করা। এটা তো আমরা জানতে পারলাম কবরে কি কারণে আযাব হয়। আসুন তাহলে এটাও জেনে নেওয়া যাক কি কাজ করলে কবরের আযাব থেকে বেঁচে থাকা যাবে। ১. আল্লাহর উপর ঈমান আনা। ২. ৫ ওয়াক্ত নামাজ পড়া। ৩. বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করা। ৪. দান সদকা করা। ৫. মানুষের সাথে ভালো ব্যবহার করা। ৬. খারাপ কাজ থেকে নিজেকে বিরত রাখা। ৭. আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। এই সমস্ত কাজের মাধ্যমেই আল্লাহ তাআলা কবরের আযাব থেকে আমাদের হেফাজত করবেন। আমরা সকলেই মহান আল্লাহ তাআলার কাছে এই ভয়াবহ আযাব থেকে পানাহ চাইব। আসুন হে প্রিয় ভাই, আমরা সকলেই মহান আল্লাহ তাআলার কাছে বলি, হে আল্লাহ, আমাদের সকলকে কবরের ভয়াবহ আযাব থেকে হেফাজত করুন, আমিন। পরবর্তী ভিডিওটি কি সম্পর্কে দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে ইনশাআল্লাহ আগামী কোনো ভিডিওতে।